চক্রীয় অর্থনীতি, Circular Economy. শুধুমাত্র ভারতবর্ষেই প্রতিদিন প্রায় এক লাখ সত্তর হাজার টন আবর্জনা উৎপন্ন হয়, অর্থাৎ প্রায় চৌত্রিশ হাজার হাতির ওজনের সমান। তাহলে ভাবুন, পুরো পৃথিবীতে প্রতিদিন প্রত্যেক বছর কত আবর্জনা উৎপন্ন হয়। তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এত আবর্জনা উৎপন্নই বা কেন হয়। এই সব কিছু রৈখিক অর্থনীতির অংশ। আমাদের বর্তমান অর্থনীতি হল রৈখিক, ইংরেজিতে একে লিনিয়ার ইকোনমি বলা হয়। এতে প্রকৃতি থেকে সম্পদ নেওয়া হয়, নানান দ্রব্য বা সামগ্রী উৎপাদন করা হয়, সেগুলো অল্প সময়ের জন্য ব্যবহার করা হয় এবং শেষ পর্যন্ত ডাম্পিং গ্রাউন্ডে ফেলে দেওয়া হয়। রৈখিক অর্থনীতির জন্য সীমিত প্রাকৃতিক সম্পদ বেশি ব্যবহৃত হয় এবং বেশি পরিমাণে আবর্জনা উৎপন্ন হয়, যার ফলে দুদিক থেকেই পরিবেশের ক্ষতি হয়। কিন্তু এখন অধিকাংশ ব্যবহারকারী ও উৎপাদক চক্রীয় অর্থনীতির প্রতি আগ্রহ দেখাচ্ছে। ইংরেজিতে একে Circular Economy বলা হয়। এটা প্রকৃতির চক্রীয় ব্যবস্থা থেকে অনুপ্রাণিত। প্রকৃতিতে কখনো আবর্জনা তৈরি হয় না, কারণ প্রত্যেকটা দ্রব্য পুনরায় ব্যবহার করা যায়। যেমন কোনো প্রাণী বা গাছের অবশিষ্ট পোকামাকড় বা জীবাণুর খাদ্যে পরিণত হয় বা মাটির সঙ্গে মিশে মাটিকে আরও উর্বর করে তোলে। অর্থাৎ প্রকৃতিতে কোনো কিছুই নষ্ট হয় না। চক্রীয় অর্থনীতিতেও এইটা করার চেষ্টা চলছে। চক্রীয় অর্থনীতিতে দ্রব্য সামগ্রী উৎপাদন, ব্যবহার ও ফেলে দেওয়ার পরিবর্তে সেগুলো অনেক দিন ধরে ব্যবহার করা হয়। সেই জন্য চক্রীয় অর্থনীতিতে উৎপাদনের পুনরায় ব্যবহার, মেরামত ও রিসাইক্লিংয়ের দিকে খেয়াল রাখা হয়। সুতরাং আমরা আজ যেগুলোকে আবর্জনা হিসেবে দেখছি, সেগুলোই রিসাইক্লিংয়ের মাধ্যমে তৈরি হওয়া নতুন উৎপাদনের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হতে পারে। রান্নাঘরের বর্জ্য পদার্থ থেকে সার, কম্পোস্ট তৈরি করা এবং ওই সার বা কম্পোস্ট ব্যবহার করে ফল, মূল, সবজি ইত্যাদি উৎপাদন করা। শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশের বোতল ফেলে দেওয়ার পরিবর্তে বোতলগুলোতে জিনিস রেখে পুনর্ব্যবহার করা। যেমন পুরনো পেট বা এইচডিপিই প্লাস্টিকের বোতল রিসাইক্লিং করে নতুন বোতল তৈরি করা, যাতে আমরা কাঁচামালের খরচ কমাতে পারি এবং আবর্জনাও কম করতে পারি। এই ব্যবস্থাপনা পরিবেশকে রক্ষা করতে এবং আমাদের প্রাকৃতিক সম্পদের সর্বোত্তম ব্যবহারে সাহায্য করে। কিন্তু আমরা কিভাবে চক্রীয় অর্থনীতির অংশ হতে পারি?
যে কোনো জিনিস ডাস্টবিনে ফেলার আগে নিজেকে প্রশ্ন করুন, আমরা কি এটা কোনোভাবে মেরামত করতে পারি? এই জিনিসটা কি পুনরায় ব্যবহার অর্থাৎ রিসাইক্লিং করা যাবে? যদি করা যায়, তাহলে আমরা এটাকে সঠিক জায়গায় কিভাবে পাঠাবো? ফেলে না দিয়ে এটা অন্যভাবে ব্যবহার করা যাবে কি? এবার আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ। যে কোনো তিনটি দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিস খুঁজুন এবং দেখুন তাদের ডিজাইনে কী পরিবর্তন করা দরকার, যাতে সেগুলো দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা যায়, ক্ষতিগ্রস্ত হলে মেরামত করা যায় ও ব্যবহার করার পরে অন্য কিছু তৈরি করা যায়।